ভালোবাসা, 3 দিনকার প্রেম ভালোবাসা, 3 দিন পরে বিয়ে দেওয়া করে আজকে 2000 সাল থেকে 24 বছর ধরে সংসার করছি।
হুম
এই 25 সাল পড়ার পরের থেকে ওর মনের ভিতর যে কী চলছে বুঝতে, মেয়েটা বিয়ে দেওয়ার পরের থেকে ওর মনে ভুলভাল চিন্তা ভাবনা।
হুম
আমি অনেক বুঝাইছি, ভালো মন্দ বুঝাইছি, অনেক রকমের বোঝালাম, কিন্তু কিছু বললো না।
হুম।
বোঝানোর পরেও যে কি করলো আমি তো বুঝে পাচ্ছি না, এটা তো ভাবারই বিষয় দেখছি।
না, আপনি কি কাজ করেন এখন? টোটো চালান?
এখন টোটো চালাই, বউ ফুল বেচতো কল্যাণীতে, রোজ যেত।
আর আপনার বউ কোথায় ফুল বেচতো? কল্যাণীতে রোজ যেত? তো ওখানে গেছেন যেখানে মানে ফুল বেচতো সেখানে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, যোগাযোগ করেছি।
কি বলছে ওরা?
ওখান থেকে ও মোটামুটি ধরো কল্যাণী জিআরপিতে জানিয়েছি।
হ্যাঁ।
জিআরপি বললো, জিআরপি একটা মিসিং ডায়েরি লিখলো।
হুম
জিআরপি বললো যে ঠিক আছে খোঁজ করছি, কিন্তু কল্যাণীর থেকে পুরো বলছি যে তোমার বউ এখানে নেই, কারোর সাথে কি চলে গেল নাকি এটা বলতে পারছে না, কেউই বলতে পারছে না।
হুম হুম
তবে ফোনে যোগাযোগ করতো, কারোর সাথে না কারোর সাথে যোগাযোগ করতো।
হুম
এই বয়সটা তো যোগাযোগ করার বয়স না, না মেয়েটা কষ্ট পাচ্ছে, মেয়েটার এখন বিয়ে থাওয়া হয়েছে, মেয়েটা তো জামাই টামাই ধরো খুব কষ্ট পায়, সবাই কষ্ট পায়, মেয়েটা তো খুব কান্নাকাটি করছে যে
হুম হুম। এখন কোথায় আছে, কিভাবে আছে, এত জীবনের এতগুলো বছর কাটিয়ে দিতে পারলো, আর কটা দিন জামাই হয়ে গেছে, মেয়ে নাতি পুতি সব হয়ে যাবে।
আর কটা দিনের জন্য, কটা দিনের জন্য। হুম, বৌমা হয়ে গেছি, নাতনি এসে সব হয়ে যাওয়ার পরে এই কেসটা হয়ে গেল। এই তো চিন্তা ভাবনা মাথায় যে কি। আমার কথা হলো যে যেখানেই থাকুক, মানে চলে আসুক, চলে আসলে একটা সমস্যা তো সমাধান হয়ে যায়।
হুম।
এই যে ভাবনা চিন্তা যে কি হলো, কোথায় গেছে, এটাই তো খুঁজে পাচ্ছি না।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে বলতে মেয়ে একটা, মেয়ে বিয়ে হয়ে গেছে, আর ছেলে আছে, ছেলে বিয়ে থাকা করে শ্বশুর বাড়িতে থাকে।
বয়স কত হলো আপনার?
আমার বয়স 40, 41-এ পড়লো।
আচ্ছা, ওয়াইফ?
ওয়াইফের বয়স ওই 38।
আচ্ছা, মানে কিভাবে দেখাশোনা করে বিয়ে না প্রেম করে?
না না, আমাদের প্রেম করে বিয়ে, মোটামুটি 2000 সালে বিয়ে করেছে।
কত বছর আগে? 2000 সালে প্রেম করে বিয়ে করলেন, তখন আপনার বয়স কত ছিল?
বিয়ে করেছে, হ্যাঁ। তখন আমার বয়স ছিল মনে হয় ওই 19, 18, 19 এরকমই ছিল।
কোথায় আপনার শ্বশুরবাড়ি?
শ্বশুর বাড়ি বহরমপুরে, সারগাছিয়া।
তো দেখাশোনা করে তা ওখান থেকে যোগাযোগ হলো কি করে?
যোগাযোগ বলতে আমরা এক বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিলাম, এটা হলো বেতাই। বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিলাম, সেই জায়গায় দেখাশোনা হয়েছিল। ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করার পরে
ভালোবেসে 3 দিনের ভালোবেসে বিয়ে করলেন, তারপরে এতগুলো বছর কাটিয়ে দিলেন, কোথাও কষ্ট হচ্ছে না?
সেই কথাটাই তো আমি বুঝতে পারছি না। সেই এতদিনকার ভালোবাসা, আমি তো এতদিন ধরে 24টা বছর ধরে ভালোবেসেছি, আমরা তাকেই মরে গেল না কি হলো, অথচ ফোনটা তো খোলা দরকার ছিল, ফোন করে তো মেয়েকে তো জানানোর দরকার ছিল, সেটাও জানালো না।
আপনার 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 কথা বলছি। হুম।
চিন্তা তো হয় যে মারা গেল নাকি বেঁচে থাকলো। এইটাই
সে যদি নিজে নিজে লুকিয়ে থাকে তাহলে তাকে কি বলতে চাইছেন?
আমি চাইছি, তুমি ফোনটা খোলো, ফোনটা খুলে মেয়েকে ফোন করে যোগাযোগ করো, জানাও যে কি কি বাড়ির মানুষ বাড়িতে চলে আসো, নাহলে তুমি যদি মনে করো যে না আমি কোথাও কাজে লেগে গেছি, মেয়েকে সেটা জানাও, আমাকে না জানালেও মেয়েকে জানাও। মেয়ের ফোন নাম্বারটা তোমার কাছে আছে, না থাকলে আমি ফোন নাম্বারটা দিচ্ছি, ফোনটা তুমি করে জানো।
হুম। দরকার নেই, আপনার ইনার নাম্বার যদি হারিয়েও ফেলেন, 7365844027, আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার দিয়ে দিলাম, উনি অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ। তারক দাস।
আর আপনার ওয়াইফের নাম?
বাসনা দাস।
আচ্ছা, আপনার এই ঠিকানা কোথায় আছে?
এটা জাপাননগর ইটভাটা।